গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই জানিও। আমি কিন্তু খুব ভালো আছি, আনন্দে আছি, খুশিতে আছি, কারণ আজকে আমার বান্ধবী আসবে। সকাল সকাল উঠে সমস্ত কাজ হয়ে গেছে আর স্নানটাও করে ফেলেছি। ওকে তুলে দিয়েছি অনেক আগেই, তুলে বিছানার চাদর মাদর পাল্টালাম। আর এখন আমি বাইরের দিকে যাবো, ঘরে একটু কাজ আছে সেটা সারবো, সেরে তারপরে একদম কোমর বেঁধে তাড়াতাড়ি রান্না করবো। কেন তাড়াতাড়ি রান্না করবো বলো তো, ওর সাথে বসে গল্প করতে হবে তো সেই কারণে। আর ও আসবে একটু পরে, ও ফোন করবে, ওকে আনতে যাবে আমার কর্তা।
প্রচন্ড হাওয়া দিচ্ছে।
খুব হাওয়া দিচ্ছে, মুশকিল হয়ে গেল। কত কিছু রান্না করব, ডাল হবে, ভাত তো হবেই, তারপর ওই পাতাটা বাটা করব, মাছ হবে, মাংস, আলু ভাজা, কিন্তু কি করে করবো এত কিছু?
কি মাছ দিলে?
ওই তো অল্প করে রুই মাছ নিয়েছি, তুমি আর মা তো খাও না, আর আমাদের জন্য একটু মাংস নিয়েছি। ওর জন্য একটু ছাতুর শরবত করে দিচ্ছি। আমি তো ভাত করিনি আজকে, আর মুড়িও খেতে চাইবে না। এখন একটু ছাতুর শরবত খাক, তারপরে আবার চান টান করে টাইমে ভাত খেয়ে নেবে। একটু জলটা কমিয়ে দিয়ে, যে ছাতুটা দেবো না জলটা উপচে পড়বে, খেয়াল করিনি।
ওটা দুটো গ্লাসে বললে তো ভালো হতো।
না আমি ছাতুর শরবত খাবো না, আমি যদি খাই তো ছাতু মুড়ি খেয়ে নেবো। আমার নুন দিয়ে ওর শরবত ভালো লাগে না, ও আবার পছন্দ করে। ও ছাতু শরবত খায় বাইরে বেরোলে, আমাকে দিতে চায়, আমি খাই না। আমার ঘোল ছাতু শরবত এগুলো অ্যাডজাস্ট হয় না আমার সাথে।
খেতে খেতে অভ্যাস হয়ে যাবে।
এ না খেয়ে না। কিসের আওয়াজ হলো না? ওহো কারেন্ট আসলো, কারেন্ট আসলো, কারেন্ট ছিল না।
কি আসলো?
একটুখানি ছাতু দিই, হালকা লাগছে একদম, কিচ্ছু হয় না।
দিতে হবে না, ওইটা পেটে জামবে, ফুলবে।
খাওয়া তো সেই দুপুরবেলায়,
প্যাকেটটা দিতে পারলে তো আরো ভালো হয় মনে হয়।
একদম পাতলা হয়ে গেছে।
ঘরের সাইজে কিছু গাছ লাগানো হয়েছিল, গাছগুলো কিন্তু প্রত্যেকটা গাছই হয়েছে, কিন্তু এই যে মাঝে বৃষ্টি আর ঝড় হলো না, ঝড়ে ডাঁটা গাছগুলো সব শুয়ে গেছে। তাই দেখতে এসে দেখি কিনা গাছে শসা হয়েছে। শসাটা অনেকদিন আগেই হয়েছে, আবার হয়ে পেকে গিয়েছে। তার সাথে গিয়ে গিয়ে বললাম কি শসাটা তুলবো? বললো কি খাওয়ার মতন? আমি বললাম হ্যাঁ খাওয়ার মতন, তবে একটু পাক ধরেছে। বললো তাহলে তুলে নিয়ে আসো, দিয়ে খাওয়া হোক ছাড়িয়ে। আবার ঝিঙে গাছে ঝিঙে হয়েছে, কিন্তু দেখেছো কত বড় শসা হয়েছে, ঝিঙে গাছে ঝিঙে হয়েছে দুটো, নিচে একটা উপরে একটা।
ডাল হয়ে গেল, ডালটা কালো জিরে ফোড়ন দিয়ে করেছি, লঙ্কা ছাড়া। ওর সাথে ওর ছেলে আসবে তো সেই কারণে ডাল আলু ভাজা এগুলো আমি কিছুই লঙ্কা দেবো না, একটা আলাদা ডিম সিদ্ধ রাখবো, বাচ্চা তো। তো এখনো হবে অনেক কিছুই। এই যে মাছে নুন হলুদ মাখানো। ওই দেখো যার আসার কথা সকাল থেকে বলছিলাম চলে এসেছে। আর আমি রান্না ফেলে এখানে বসে আছি, ওখানে আমার সব মাছ টাছ রয়েছে, বিড়াল গেলে সব পুজো করে দেবে। না আছে, ও আছে, ওকে বললাম একটুখানি বসতে, দিয়ে রান্না করব। আর ইনি খুব লেটে ট্রেন পেয়েছে, ওই জন্য আসতে অনেক দেরি হয়েছে। কটার গাড়ি ধরলি?
ঘড়ি দেখিনি।
কটার ট্রেন পেলি তাহলে? 11টা?
11টাই হবে মনে হয়।
তোকে তো পাইলট আনতে গেছিল।
আজকে সকালে।
হ্যাঁ, কি আজকে সকালে?
এই ও আমাদের রিলস দেখছিল টোটো করে দিয়ে, কালকে বলছে টোটো করে নিতে আসবে।
হ্যাঁ, টোটোর ওই রিলসটা দেখেছে, তাই বলছে, বলছে ওই দেখো মা আমাকে নিতে আসছে।
গাছে উঠিবার গাছ সব।
এ বস তাহলে আমি রান্না করি গা। হ্যাঁ এ নে কোল্ড ড্রিঙ্কস থুয়া দিচ্ছিস তো, আয়। বরের মাথা ঠান্ডা করে গেছে, ওরে রাঁধতে দিছি। আজকে একটা মানে তুই সেদিন বলছিলি না যে কোনো একটা বাটা করবি, খারকোল পাতা বাটা করতেছি।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করেছিস।
এই নিন পাইলট, আপনার জন্য কোল্ড ড্রিঙ্কস এসছে, এত দূর থেকে নিয়ে আসলেন আমার বান্ধবীকে। আবার এখন রান্না,
এটা কি ঘুষ?
এটা ঘুষ। না, আগে রান্নাটা আমি তাড়াতাড়ি করি, তারপরে দোলনের সাথে জমিয়ে সময় কাটাবো। তো রান্নাটা যদি না হয় একটা পিছু টান থেকে যাবে। তো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, কড়াইটা ঠান্ডা কড়াই, ঠান্ডা কড়াইয়েই আমি তেল দিয়ে দিয়েছি, ওই জন্য কিন্তু তেলটা কেমন একটা গাঢ় গাঢ় হয়ে রয়েছে। কী যে খুঁজি, এই তো লবণ খুঁজছিলাম। তেলের মধ্যে হালকা একটু লবণ দিয়ে দেবো, তাতে করে কি হবে বলো তো, যেই জিনিসটা দেবো ফুটবে না, না হলে একদম সেই চটাম পটাম করে আওয়াজ হতে শুরু করে। আর আমার রান্নার জায়গাটা আজকে বেশ ছড়ানো, অন্যান্য দিনও ছড়ানো থাকে, তবে অন্যান্য দিনের তুলনায় মনে হচ্ছে যেন আজকে বেশি ছড়ানো। রান্না কমপ্লিট করে খেতে বসে পড়েছি। দোলনের দেখো হাসি মুখটা, সেই অনেক আগের কথা মনে পড়ে যাচ্ছে। আর একসাথে বেশিক্ষণ সময় কাটানো মানেই আমাদের কথা কম হাসি বেশি। বিশ্বাস করো একটা ঘটনা আছে, আমরা ক্লাসে খুব হাসতাম, এই হাসির জন্য একবার মানে দিদিমণির কাছে বকা খেয়েছিলাম, মানে সাংঘাতিকভাবে বকা খেয়েছি। আমরা না জানি না কেন খুব ছোট্টখাট্ট বিষয় নিয়ে অনেকটা বেশি হেসে ফেলি। আমাকে বাড়ি থেকে বাজার কতটা কত একটুখানি না, সে তুই নাইটি পরে যাস বাজারে?
হ্যাঁ বলো তো, একটুখানি বাজার। আমিও নাইটি পরে যাই।
আমিও নাইটি পরে গেছিলাম। তো অনেকে বলেছে তুমি নাইটি পরে বাজারে গেছো, কিছু করার নেই বাড়ির সামনে তো।
সামনে আর পাড়া গায়ের মধ্যে বাজার তো, ওর জন্য যাওয়াই যায়।
তাহলে কি আমি নাইটি পরে এখানকার রাস্তায় যেতে পারবো? তা পারি না।
না,
খুব জোর গেলে এই একটুখানি দুটো একটা বাড়ি পার
আমাদের আমাদের শ্বশুর বাড়িতেও মানে কাছে বাজার, কিন্তু শ্বশুর বাড়িতে তো আর যাওয়া যায় না, বাপের বাড়িতে তো আর যাওয়া যায়।
না। হ্যাঁ, ওই জন্য আমি সেদিন নাইটি পরেই চলে গেছি বাজারে,
হ্যাঁ।
অসুবিধা হয়নি, আমার লজ্জা লাগেনি। আমি তো বাড়িতেও নাইটি পরে থাকি, আজকে এমনি কি মনে হলো তাই শাড়ি পরেছি। খাওয়া দাওয়ার পর তো বেশ কিছুটা সময় গল্প করে কাটিয়েছি, আর এখন একটু রেডি হয়ে নিচ্ছি, কয়েকটা রিলস বানাবো। দুইজনা মিলে যেইটুকুনি ভিডিও করে রাখবো, পরে সেই ভিডিওগুলো যখন দেখবো মনটা ভালো লাগবে। আর ও আমার মাথাটা আঁচড়ে দিচ্ছে, আমি আঁচড়াচ্ছিলাম, বলছে দে খুব ভালো করে আঁচড়ে দিই। চুল আঁচড়াচ্ছে আর বলছে কত চুল তোর ছিল একদম কোমর পর্যন্ত, আর এখন তোর চুলের কি অবস্থা হয়েছে। সত্যি এটা আমার ভাবলে নিজেরও অবাক লাগে। যাই করছি না করছি সেই ঘুরে ফিরে আমাকে একটা কথাই বলছে, এই কবে যাবি বলতো তোরা আমাদের বাড়ি? মানে ও শুধু অপেক্ষায় রয়েছে আমি কবে যাব। ও কিন্তু এসছিল গত 2 বছর আগের আসার সময়, মানে ভিডিও শেয়ার করা হয়নি, ভিডিও করিনি আর কি।
আর তখন আসার পর আর আসেনি। তারপর অল্প কয়েকবার দেখা হয়েছে, খুব অল্প কয়েকবার, হয়তো হাতে গোনা দুই একবার, আর এই আসলো। তবে ওকে আর অপেক্ষা করানো যাবে না, খুব তাড়াতাড়ি মনে হচ্ছে ওর কাছে যেতে হবে। আমাদের দলে যতগুলো বান্ধবী ছিল সবার প্রথমে আমার বিয়ে হয়ে গেছে, মানে খুব ছোট বয়সে। আমি যখন ক্লাস 10-এ টেস্ট পরীক্ষা দিই, তার মধ্যেই মানে টেস্ট পরীক্ষার মাঝেই বিয়ে হয়েছিল। ফার্স্ট পেপার সেকেন্ড পেপার পরীক্ষা দিয়েছি, তারপরে ইংলিশ পরীক্ষা ছিল, মাঝে 3 দিন ছুটি, 3 দিনের ছুটিতে দ্বিতীয় দিনের দিন আমার বিয়ে হয়ে গেছিলো। তো সেই সব কথা নিয়েই হাসাহাসি হচ্ছে খুব। আমার বান্ধবী এমনি ভালো, কিন্তু আমার কথা একদম শুনবে না। যদি বলি আজকে থাকার জন্য কিছুতেই থাকবে না। থাক না, এমন করিস কেন
কালকে বললাম না যাবো আবার এক জায়গায়।
তুই? ওই কর, বাপের বাড়ি আসবি আর বেরিয়ে বেরিয়ে বেড়াবি।
সত্যি কথা, আমি আসলে মানে একদিনও থাকি না, এখানে ওইখানে সেইখানে।
আর আমার বরটাকে একটু বলে যাবি তোর বরের সিস্টেমগুলো। ওর বর কিছু বলে না, খুব ভালো, মানে যেখানে খুশি যাও। আরে বাবা, এটা যেন যত দিন দিন যাচ্ছে সেই একদম কি বলবো সন্দেহবাতিক বাড়ছে। তো অনেক কটা রিলস বানালাম, অনেক কটা না, ওর আমার মিলিয়ে অনেক কটা, বেশি একটা আমরা বানাই না, ওই দুটো কি তিনটে, এর বেশি বানালে একঘেয়ে হয়ে যায়।
হ্যাঁ,
বাইরে কি কতটুকুনি বেলা হলো তাও বুঝতে পারছি না। কটা বাজে রে?
4:20।
4:20, বেশি বেলা হয়নি। চ তাহলে একটু ঘুমিয়ে নি চেঞ্জ করে। আমার বর বললো না তোমরা ঘুমাও এখন, মানে চোখ মুখ ফুলানো করাবে ঘুমিয়ে।
হ্যাঁ,
মানে বান্ধবীরা যা জানবে অন্য কেউ সেটা জানবে না আমার বিষয়ে। আচ্ছা, তোর এমন কিছু মানে দিক মনে হয় যেটা মানে আমার কি বলবো খারাপ দিক ছোটবেলার?
একদম। আমার সাথে কোনোদিনও কিছু করেনি, কিন্তু অন্য কারোর সাথে যদি একটু মন কষাকষি হতো তবে মুখ ভেঙাতো খুব।
ইমা, তুই বলে দিলি আবার। শোনা, চুপ করো, তাও এমনি না আওয়াজ করে।
একদম আওয়াজ করে।
আমি না মুখ ভাঙানো খুব এক্সপার্ট ছিলাম। তুই মুখ ভাঙাতিস না কাউরে, হতো না তোর। আর ভালো দিক বল, শুধু খারাপ দিক বললে হবে?
ভালো তো তুই সব থেকে খুবই ভালো। ভালো দিক আর কি বলবো, সবই ভালো তো।
ছোটবেলায় মুখ ভাঙাতাম।
মন ভালো, মানুষ ভালো।
আমি বলবো।
বলো।
ও বলবে, আচ্ছা ও আমার বিষয়ে কতটা জানে বল।
হ্যাঁ বল, তুই বল।
এ মাসিটা কেমন, ভালো না খারাপ?
ভালো।
ভালো। তাহলে 100 কত দেওয়া যাবে? মন থেকে বল। 40, 30।
হ্যাঁ বলো।
আমি ওইখানে বলবো।
আচ্ছা, তখন কি আমরা এরকম ভাবতাম যে বিয়ের এত বছর পরে তুই ছেলে নিয়ে আসবি?
দাঁড়ান, তোমার কানে কথা বলবো ওইখানে।
তখন তো ভাবতাম কোথায় কার বিয়ে হবে,
দাঁড়াও
কোনো ঠিকই ছিল না।
দেখা হবে কি হবে না।
হ্যাঁ,
দাঁড়াও,
হ্যাঁ,
আর মানে তখন ফোনের ব্যবস্থা ছিল বল? আমাদের ফোন সম্বন্ধে তেমন আইডিয়া ছিল?
না না না,
দাঁড়াও না আমি
এসো না, তুই একটু চুপ কর না বাবা, একটুখানি কথা বলে নি, তারপরে তুমি বলো। আর তখন আমাদের কোনো আইডিয়া ছিল না কার কোথায় বিয়ে হবে, ফোন সম্বন্ধে কোনো আইডিয়া ছিল না। আর সত্যি কথা বলতে আমরা দুজনাই খুব গরিব ঘরের মেয়ে, ওরও কষ্টে দিন কাটতো, আমাদেরও কষ্টে দিন কাটতো। আমরা দুজনাই এদিক থেকে সেম সেম ছিলাম। আর এইদিকে দেখো কি করেছে, আচ্ছা ওর পায়ে পড়বে কাজটায় ধর।
ও কাজটা অনেক
মনে হচ্ছে যে আমাদের বাড়ি কেউ এসছে। ওই প্লে বাটন গুলোকে বলছে, প্লে বাটন গুলোকে আদর করছে।
ও একাই 100।
দিয়ে আমি বলছি সোনা পড়ে গেলে এখানে সারাই হবে না, সে আমেরিকা থেকে পাঠিয়েছে, আমি কান্না করবো, তুমি কি চাও আমি কান্না করি? বলে না না তুমি কান্না করো না। দোলন তো চলে গেছে অনেকক্ষণ, তারপরে আমি গেটের দুয়ারেই বসেছিলাম, সবার সাথে কথা টথা বলছিলাম, সন্ধে দিলাম, বাইরে সবাই গল্প করছে, ভাবলাম একটু বাইরে ওদের কাছে বসবো, কিন্তু আমার না ওই গত দুদিন ধরে আক্কেল দাঁতে ব্যথা হয়েছে খুব, দিয়ে ভাল লাগছে না, ব্যথা করছে ভালোই। আমি আমার মতো করে একটুখানি শুই এখন, পরে আবার উঠে মানে কথা বলতে গিয়ে কেমন লাগছে। ওখানে সবার সাথে বসেছিলাম ঠিকই, বেশি কথা বলিনি, সবাই যা বলছে চুপচাপ শুনছি, মানে নিজের থেকে আর কিছু বলতে ইচ্ছা করছে না। তো যাই হোক, আমি এখন একটুখানি রেস্ট নেব। এখন সন্ধ্যে 7টা 10-15 মতো বাজে। ভাতে জল দিতে ভুলে গিয়েছি, সবাই গল্প করছে, দিয়ে রান্নার কথা গল্প উঠেছে, মানে রান্নার গল্প উঠেছে আর কি। হঠাৎ করে আমার মনে হলো যে আমি তো ভাতে জল দিইনি, তাড়াতাড়ি করে ভাতে জল দিলাম। আজকেও বলবো তেলে ভাজা নিয়ে আসতে, আলু সিদ্ধ দেওয়া আছে, রাত্রিবেলা ওই দিয়ে খেয়ে নেবে।
আমি দেখলাম রাতে যখন ভাত আমাদের পান্তা ভাত মানে জল দেওয়া ভাত, তাহলে একটু লঙ্কা লবণ দিয়ে ভাজলাম, ছাতু মাখলাম, দুপুরে মাছ আছে, রাজু আবার মাংস দিয়ে গেল, দুজনের ভাত বাড়লাম। কিন্তু ওকে ডাকলাম, বললো ওখানে আমার খিদে নেই, আমি খাবো না, তা আমাকে একা একাই খেতে হবে ভাতটা। তা একটা ভাত হাঁড়িতে রেখে দেবো, ও খাবে না জাতক, আর একটা ভাত আমি খাবো। আর অর্ধেকটা মানে যা ছাতু মেখেছি, যে যা ছাতু আর তরকারি আছে পুরোটা আমি খেতে পারবো না, হাফটা খাবো, হাফটা রেখে দেবো। যদি ওর রাতে খিদে লাগে ও উঠে খাবে, আর যদি না লাগে তাহলে খাবে না। রাতে খাওয়াটা ঠিক টাইমে খাচ্ছি বলেই শরীরটা ঠিকঠাকভাবে চলছে, গ্যাস অম্বল কিছু হচ্ছে না। কিছুদিন যাবৎ ঠিক টাইমেই খাচ্ছি, খাওয়া দাওয়া করে ভালোই আছি। আর ওকে বললাম কিনা যে আজকে আমি ভাতটা বাড়লাম, তাহলে খাওয়া দাওয়া করি দুজনে একসাথে। ও বললো আমার খিদে নেই, আমি খাবো না, তুমি খেয়ে নাও। তা ও দেখো একটা খাটের কোনায় শুয়ে আছে, কী করে ঘুম হবে কি জানি, ও সারা ছটপটেই করবে, কারণ খিদের জ্বালায় খুব খিদে, যখন খুব খিদে পাবে তখন কিন্তু উঠবে। তা জানি না উঠবে কিনা, ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, ঘুমিয়েও পড়েছে এতক্ষণ। আমার খাওয়াটা এই কমপ্লিট করে তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.